প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে অসাধারণ মাটির ডিনার সেট দেখাবো। এই যে ডিনার সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটটা প্রায় বারোটার উপরে পার্সেল হবে। দেখতে পাচ্ছেন এই সেটটি দেখাবো যে এটা যে ফিনিশিংটা, এটা হলো গোস্ত রান্না করার জন্য পাতিল। দেখতে পাচ্ছেন ঢাকনাও রয়েছে। আর এখানে আরও অনেক আইটেম রয়েছে, সেগুলো আমি আপনাদের এক একটা করে হাতে নিয়ে দেখাবো, ফিনিশিংটা দেখাবো। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এগুলোর ফিনিশিং বা কোয়ালিটিটা কীরকম হবে। এগুলোর কোয়ালিটি কিন্তু ভাই বলার মতো না। দেখতে পাচ্ছেন ফিনিশিংটা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ফিনিশিং। দেখুন ভালোভাবে খেয়াল করে। আর আপনার বাসায় এগুলো যদি ডাইনিং টেবিল আপনি সাজিয়ে রাখেন, এগুলো কিন্তু অসাধারণ লাগবে দেখতে। আর মাটির জিনিস ব্যবহার করা খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। আপনি মাটির প্লেটে ভাত খাবেন, তারপরে আপনার এখানে অনেক কিছু আছে, এগুলো ইউজ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার কারি বলের সেট রয়েছে, এগুলো গোস্ত রান্না করে আপনি রাখতে পারবেন। পানির জগ রয়েছে, গ্লাস রয়েছে, মগ রয়েছে, বাটি রয়েছে, প্রচুর আইটেম। দর্শক বন্ধুরা, আপনার যার যেরকম আপনাদের প্রয়োজন সেরকমই আপনি নিতে পারবেন আপনার বাসায় ব্যবহারের জন্য বাংলাদেশের যে কোনো জায়গায়। যদি যদি আপনি নিতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনি কী কী আইটেম নিতে চাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।